Good evening, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে শনিবার, শনিবারের বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। স্কুল থেকে চলে এসে ফ্ল্যাটে একটু রেস্ট নিয়ে এখন যাব, কয়েকটি কাজ আছে, তোমরা দেখতে থাকো কি কি কাজ সব বুঝতে পারবে। আর আজকে পরপর বাড়িতে সব পৌঁছে যাবে। আমি এলাম, আমি ফার্স্ট পৌঁছেছি, এরপরে আমার পিসুমণিরা পরপর পৌঁছাবে। যাই হোক, এখন রেডি হয়ে গেছি, চলো যাই। একটা গুরুত্বপূর্ণ কাজ, কি গুরুত্বপূর্ণ কাজ? সব যে শাড়ি লেহেঙ্গা যেগুলো আনা হয়েছিল ওইগুলো এখন বানাতে যেতে যাব, কারণ ওটাও মানে ওটা না হয়ে থাকলে খুব প্রবলেম। আর বেনারসিগুলো না, সোনাইটা না, আমার টুকটাক যেগুলো কেনা হয়েছে একটু কাস্টমাইজ করার ইচ্ছে আছে। বোনের বিয়ে বলে কথা, একটু কাস্টমাইজভাবে না পরলে হয়, তো ওই জন্য আগে আমাকে ব্লাউজটা বানিয়ে আনতে হবে। আর ওখানে কাকিমাকে বলা আছে যে সোনাইটা দিলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কনের ব্যাপারটা আলাদা, তো ওই জন্য আমারটা আগে বানিয়ে নিয়ে আসছি, কারণ কাস্টমাইজ করাতে হবে। সোনাইও এদিকে রেডি হয়ে গেছে। সব ব্যাগ নিয়ে নিয়েছিস? আমারগুলো নিয়েছিস? অ্যানিও যাবে? অ্যানিও যাবে?
দিব বলছি।
না, দুষ্টু দুজনকে, দুজনকে না, দুষ্টু মামার জন্য দুটো ব্যাগ আছে, কি করে হবে? কত ব্যাগ শুধু দেখো। চল নিয়ে চল, ব্যাগগুলো নিয়ে আয় শুনে, ব্যাগগুলো নিয়ে আয়। আবার এক চোখ দেখিয়ে দিচ্ছি, অনেকে বকবে, দু চোখ দেখিয়ে দিই বাবা। এটা সোনাইয়ের এই অভ্যেসটা আছে, এক চোখ কেউ দেখালেই বকে। কত ব্যাগ দেখো, কত ব্যাগ, লেহেঙ্গাগুলো আছে, বেনারসিগুলো আছে। টাকা চলো চল। যে সব দেখো কত ভারী ভারী কনের লেহেঙ্গা, কনের দিদির লেহেঙ্গা, ওদিকে দেখো কনের বোনেদের লেহেঙ্গা, এখানে মাসি আছে, মাসির এখনো ড্রেস সিলেকশন হয়নি। এটা দুষ্টুমাম, দুষ্টুমাম লেহেঙ্গা পরবে। ও তোরা না, তোমরা এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও।
হ্যাঁ
যাচ্ছি
সেটা পারবে না, তিনটা বলছি যে
না, পারবে না কেন, আমি তো সামনে রেখে দেবো।
হুম, আচ্ছা।
বাবা গো, কি করে যে নিয়ে যাব বুঝতেই পারছি না। স্কুটি কই? স্কুটি কই? স্কুটি ওখানটায় আছে।
ওই যে এখানে মা বসছে, মা নিজের রূপচর্চা করছে ওখানে বসে বসে।
শাশুড়ি মা রূপচর্চা করছে, শাশুড়ি মা রূপচর্চা করছে, আবার বলে দিতে বলছি বলে বকছে। আবার মাকে দেখা,
মা জানালার উপরে বসে গেছে।
কেন শাশুড়ি মা করবে না? শাশুড়ি মারই তো কত সুন্দর করে সাজবে, বরণ করবে, কত কি।
না না, কেন কি খারাপ কাজ করছে? ভালো কাজ করছে, কি খারাপ কাজ করছে?
তো এখন চলো যাই, দুষ্টুমাম ওদিকে চল, একটু এগিয়ে গেছে, গাড়িতে পেট্রোল এ করবে। চলে এসছি আমরা।
কাকিমা দেখে ভয় পেয়ে যাচ্ছে, বলছে সব কি কাঁথি থেকে চলে এলো নাকি। চল।
বিপদ তোমার বেশি।
তারা খেতে খেতে
তুমি স্বাভাবিক থাকো, স্বাভাবিক থাকো। তুমি ভাবছো আমি মাপ নিচ্ছি, যখন তুমি একটু কুচকে থাকলে তাহলে গেল, তুমি গেলে
আরো নাকি
তোর কি ভয় লাগছে?
না। ভয় কিসের ভয়, আমি তো পারবো না।
কেমন মানু, কেমন ডিজাইন নেবে? একটু পেট দেখা যাবে? ওই স্লিম স্লিম ফিগার।
স্লিপলেস হবে।
হ্যাঁ, আগে মাপটা নিয়ে নিব। ছোট দিয়ে শুরু হলো।
এই তো।
এখন থেকে দেখিয়ে দিবে তাহলে লেহেঙ্গা।
আমার দেখিয়ে দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি।
আমারটা দেখে নিয়েছো? কবে?
না দেখো,
না, ব্লাউজের মাপ তো আছে, এবার সেটা তুমি কতটা বানাবে সেটাই বলে দেবো।
হ্যাঁ, ব্লাউজের মা অবশ্য এবারে কতটা কি বলে দেবো তোমাকে।
পেছন করো, পেছন করো, পেছন আমার দিকে, পেছন দিকে হ্যাঁ। তোমার তো মাপে মাপে করবো নাকি?
হ্যাঁ, অতিরিক্ত বড় না।
দেখো তোমার এই যে এইখান থেকে কোমর নিয়েছি না, আর একটু নিচে নামাবো?
কারণ দিদির মাপে করলেই ঠিক আছে, আর তো বড় হওয়ার কোনো চান্স নেই।
এরকম করে।
আচ্ছা, যেটা পরা আছে
না, আর লম্বা হবে।
হ্যাঁ, আমি আরো লম্বা।
না, এ আর লম্বা হবে না, ওর শাশুড়ি হয়তো হতে পারে, ও লম্বা হওয়ার কোনো চান্স নেই। 37 করেছি, মানে
বাচ্চা হওয়ার পরে একটু লম্বা হয়।
হ্যাঁ সত্যিকারের দিদি লম্বা হবে আরো।
এটা 36 ঠিক আছে, তাকাও 36 আছে, 36 থেকে ই করেছি, হিল পর্যন্ত, ঠিক আছে তো?
হ্যাঁ গো দুষ্টু, সত্যিকারে।
নে।
দিদি
এখন আমার জিনিসটা
এরকম ভাবে ই করে দিল সেটা ভাই তোমাকে। কীরকম গুছাবো?
আর দে।
এই যে আমার জিমিচু শাড়িটা আনা হয়েছিল, দিচ্ছি কাকিমাকে। কীরকম কি ডিজাইন দেবো কি ব্যাপার দেখি।
এটা ডিপ গ্রিন ছিল না ওখানে দিদি?
না, এটা এক পিসই ছিল এই ব্যাপার, মানে ডিপ গ্রিন ছিল কিন্তু শুধু পাড়ে কাজ, মানে বডিতে এরকম কাজ ছিল না।
হুম।
করলে।
না
তোমার নাম তো ছিল না।
পাতলা পুরো হালকা।
এটা কবে করবে এটা?
পিঙ্ক শাড়ি, যে মানে ব্লাউজের কাজটা সামনে থাকবে।
ফোন কোথায়? ফোন কোথায়?
ব্লাউজ পিসটা দেখি দাঁড়াও।
সামনের পাটে তো আর হিল উঠছে না, তোমার পেছনের পাট উঠছে, ঠিক আছে?
কাকিমার কাছে মোটামুটি এখন আমাদের এত জমা হয়ে গেছে, এটাই বলে যাচ্ছি কাকিমাকে যে আমাদের একটু তাড়াতাড়ি দিয়ে দেবে। অ্যাকচুয়ালি কাকিমা মানে আমাদের খুব কাছে, আর তার সঙ্গে হচ্ছে আমার বান্ধবীর মাও বটে, মানে ওই জন্য এখানে এলে সব রকম মোটামুটি আবদার সব কিছু এখানে চলে। আর আসলে বেনারসির ব্লাউজগুলো একটু কাস্টমাইজ করাবো বলেই একটু তাড়াতাড়ি করছি, আর না হলে এখন বিয়ের একদিন আগে নিলেও হবে।
এত সুন্দর গলাটাকে তুই গেলে বলনি
এখনও কনের বাকি আছে, আমরা যারা ফাউ আমাদেরগুলো আগে হয়ে গেল, কনেরটা এখনো বাকি আছে।
তাহলে সামনেরটাও তো সেই নেট অনুযায়ী রাখতে হবে, আমাকে একটুখানি কাটতে হবে, এই নেটটা থেকে যাবে।
সামনেরটা কি করবে? বিয়ে বাড়ির সব থেকে সুন্দর লেহেঙ্গা।
আর এমন দিয়ে দেবো তো।
এরকম কোথেকে নিচ করতে
দুষ্টু মামের শুধু খরচটার কথা ভাবছি, এখনো নিজের হয়নি, এই দুটোর হলো।
হ্যাঁ, আগে মাপটা নিয়ে কোথায় রাখবি, কোথায় কোথায়, তারপরে তারপরে কোথায় রাখবি?
এবার কনের মাপ চলছে,
তো আমার ইয়ে স্পর্ধা তো আমার
আমি কতটা স্যাক্রিফাইস করি আমার মায়ের জন্য।
হয়ে গেল। হ্যাঁ, তার সোয়েটারটা দিয়ে দিল।
ভিতরে।
আমার আগে থেকে এখানে কিছু ব্লাউজ দেওয়া ছিল, শাড়ি দেওয়া ছিল। ব্লাউজগুলো এত সুন্দর হয়েছে, আমি কি বলবো, বাড়িতে যাই তোমাদেরকে দেখাবো। এই জন্য দুনিয়ার যেখানে থাকি না কেন, মানে কাকিমার এখানে এই কয়েকদিন বাড়ি টাড়ি তৈরি হচ্ছিল বলে আমি আসিনি, আমি নেইনি। কাকিমা একটু ফ্রি হয়ে গেলেই এখানে ছাড়া আমি কোথাও বানানোর কথা ভাবতেও পারি না। আর সৌমিতে মাঝে মাঝে বানাই, সৌমিতেও ওখানে বানানো হয়, বাট কাকিমার কাছে মেন বানাই। আর অ্যাকচুয়ালি কাকিমার কয়েকদিন বাড়ি টাড়ি কাজ ছিল বলে প্রচুর বন্ধ ছিল কাজকর্মগুলো। যাই হোক, ব্লাউজগুলো আমার এত ভালো হয়েছে। এখানে বাড়ির কাছেই গুড় তৈরি হচ্ছে, আমরা গুড় নেব বলে। আর এইখানে যে গোল গোল গর্ত করা আছে, এগুলোতে কিন্তু পাটালি তৈরি হয়,
কোন গুড়টা? এই গুড় না
একদম অরিজিনাল হয়। এখানে গুড় তৈরি হচ্ছে। 1 কিলো 100 টাকা।
হুম,
আমার একটা 1 কিলো নিয়ে নাও তো।
আচ্ছা।
এক কিলোই নি।
এখানে কিন্তু আমার ঘর, আমি আমাকে ঠকাবি না।
ঘোরাঘুরি করে বাড়িতে এলাম, আর এসে সুন্দরভাবে রীতাদি মশলা মুড়ি মাখিয়ে দিল, মশলা মুড়ি খেলাম।
আজকে একটু পরে পিসিমণিরা ঢুকে যাবে, বেশ আনন্দ হচ্ছে কখন যে আসবে। অনেকদিন পরে বেশ একটা ফ্যামিলি আবার সবাই একসঙ্গে হই হুল্লোড় ওই ব্যাপারটা হবে। তবে সব ভালো ভালোই আসুক। আর কালকে মিষ্টি মামরা আসবে। তোমাদের দাদাভাইয়ের এত কাজ, তার মাঝখানে বলছে শোনো না আমার না আজকে চলে যেতে ইচ্ছে করছে। মানে তুমি আজকেই এসো, কারণ রাত থেকে উঠে রান্না বান্না সব কিছু শুরু হবে, বাড়ির বড় জামাই এখন ইচ্ছে করছে না, তোমাকে আসতেই হবে। তো যাই হোক ও আজকে আসবে। তার সামনে বসেছি সুন্দরভাবে, তার একটাই কারণ আছে কি কি এনেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ যা কিছু আনি মোটামুটি তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই শাড়িটা পুজোতে আমাকে মিষ্টি মাম দিয়েছিল, ওটা আমার পরা হয়েছিল না, এই ব্লাউজ ট্লাউজ বানিয়ে এই আনলাম।
যাবে না তো তুমি?
আর ওটার ব্লাউজ এই তো, এই যে ব্লাউজটা বানিয়ে আনলাম। চলো এর পরেরটা দেখাই। এর পরের